এবার আমরা সাত নম্বর অঙ্কটার সমাধান করব। আমরা ছয় নম্বর অঙ্কটা আর সাত নম্বর অঙ্কটা দুইটা একই রকম অঙ্ক, অর্থাৎ একই নিয়মের অঙ্ক। তো আমরা এখানে একটা ধারা দেওয়া আছে, তো ধারাটির প্রথম পদ, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করে থাকি। প্রথমে যেটা আছে এটাই আমাদের প্রথম পদ, এ হচ্ছে চার। ধারাটির সাধারণ অন্তর আমরা বের করে নিব। সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অন্তর হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ হচ্ছে আগের পদ, অর্থাৎ যে কোনো একটা পদকে নিব, তার আগের পদের সাথে বিয়োগ করব, অর্থাৎ সেভেন মাইনাস ফোর, অর্থাৎ তিন হবে। আচ্ছা, এবার বলেছে ধারাটির কোন পদ তিনশো এক। আমি তো জানি না যে ধারাটির আসলে কোন পদ তিনশো এক, এই কারণে আমরা ধরে নিব, ধরি ধারাটির এনতম পদ হচ্ছে তিনশো এক। তো আমরা এখানে এন এর মানটা যদি বের করতে পারি তাহলে আমরা বলতে পারবো ধারাটির কোন পদ আসলে তিনশো এক। তো আমরা ধারাটির এনতম পদের জায়গায় আমরা এনতম পদের সূত্রটা দিয়ে দিব, অর্থাৎ A plus N minus one into D. এবার সাথে তিনশো এক আছে। এবার আমরা মান বসাবো, এর জায়গায় এ এর মান, অর্থাৎ এর মান হচ্ছে four plus N minus one, D এর জায়গায় আমরা ডি এর মান বসাবো থ্রি। এখানে কিন্তু এন এর কোনো মান নেই, এন এর মানটাই আমরা বের করছি। এবার সে থ্রি জিরো ওয়ান তো আমাদের আছে, ফোর প্লাস তিন এটার সাথে গুণ অবস্থায় আছে, তার মানে তিন এন এর সাথে গুণ করলে হবে থ্রি এন, প্লাস মাইনাসে মাইনাস তিন একের সাথে গুণ করলে হবে হচ্ছে তিন। এবার সাথে তিনশো এক আছে, চার থেকে তিনকে বাদ দিয়ে দিব, অর্থাৎ বিয়োগ করে দিব, যেহেতু চার প্লাস অবস্থা আছে তিন বিয়োগ আছে, তো চার থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে এক, থ্রি এন, এই পাশে আছে আমাদের তিনশো এক। তো আমরা এখানে থ্রি এনকে রাখবো, ওয়ান প্লাস অবস্থায় আছে, এ পাশে গেলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ তিনশো এক মাইনাস এক, থ্রি এন, এ পাশে তিনশো এক থেকে একবার দিলে তিনশো থাকবে, এ পাশে তো এন আছে, তিন গুণ অবস্থায় আছে, এ পাশে দিলে তিন ভাগ হয়ে যাবে, অর্থাৎ তিনশো ভাগ হচ্ছে থ্রি। তো আমরা তিনশোকে যদি তিন দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা রেজাল্ট পেয়ে যাব, তার মানে আমাদের রেজাল্ট হবে একশো। তার মানে আমরা বলতে পারি যে যেহেতু এন এর মান একশো, তাহলে আমরা বলতে পারি ধারাটির একশোতম পদই হচ্ছে তিনশো এক। তো আমরা এটা লিখে দিতে পারি, সুতরাং ধারাটির একশোতম পদ, একশোতম পদই হচ্ছে তিনশো এক। এটাই আমাদের অ্যান্সার।